নমস্কার বন্ধুরা, আজ আমি এই ভিডিওতে বলব সাতাশে ফেব্রুয়ারি শনিবার কুম্ভ রাশির মহারাশিফল সম্পর্কে। সাতাশে ফেব্রুয়ারি দিনটা কুম্ভ রাশির লোকেদের কিরূপ যাবে, কোন কোন দিক থেকে লাভবান হবেন, কোন কোন দিক থেকে সাবধানতা অবলম্বন করবেন, এছাড়া এই দিন কিরূপ থাকবে কুম্ভ রাশির লোকেদের স্বাস্থ্য, আর্থিক স্থিতি, কেরিয়ার, পারিবারিক জীবন, দাম্পত্য জীবন, চাকরি, সমস্ত কিছুর উপর কি প্রভাব পড়বে সে কথাই বলবো বিস্তারে এই ভিডিওতে। তাই যদি আপনাদের রাশি কুম্ভ হয়ে থাকে তাহলে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। তবে বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে বলবো আজকের চাণক্য নীতি। আচার্য চাণক্য বলেছিলেন, মানুষ যখন জন্মায় তখন সে সমস্ত সম্পর্ককে নিয়েই জন্মায়। যেমন ধরুন ভাই বোনের সঙ্গে সম্পর্ক, বাবা মায়ের সঙ্গে সম্পর্ক, বা পরিবারের অন্যান্য থাকলে তার সঙ্গে সম্পর্ক। কিন্তু জন্মের পর মানুষ একটি সম্পর্ক নিজে থেকে তৈরি করে, সেটি হলো বন্ধুত্বের সম্পর্ক। আর সঠিক সময় সেই সঠিক বন্ধুত্ব যাচাই আমরা সকলেই করে থাকতে পারি। চলুন বন্ধুরা, এবার ভিডিওটি শুরু করি। আজ সাতাশে ফেব্রুয়ারি শনিবার এবং আজকের দিনেই মাঘী পূর্ণিমা। এই পূর্ণিমার বিশেষ কিছু গুরুত্ব রয়েছে। কেন এই পূর্ণিমাটা এত বেশি গুরুত্বপূর্ণ সেটা আমি অলরেডি কয়েকটি ভিডিওতে বলে দিয়েছি, তাই বন্ধুরা বিস্তারিত আর সেটা বলছি না। তবে আজ আমি এই ভিডিওতে বলবো আজকের দিনটা কুম্ভ রাশির লোকেদের জন্য কিরূপ যাবে। আজকের দিনে আপনারা এমন কোনো গুরুত্বপূর্ণ কাজ, হয়তো যে কাজটা বহুদিন ধরে করবেন বলে ঠিক করছিলেন কিন্তু নানান কারণে সেই কাজটা বাধাপ্রাপ্ত ঘটছিল, সেই ধরনের বেশ কিছু কাজ আজকের দিনে আপনারা করে ফেলতে সক্ষম হতে পারেন। তবে বন্ধুরা, যে কাজ করবেন সেটা অবশ্যই যথেষ্ট প্রচেষ্টা লাগিয়ে করবেন এবং নিষ্ঠার সাথে করবেন, তাহলে নিশ্চিত সেখান থেকে সফলতা আসবেই। সামাজিক গতিবিধিতে বিশেষ স্থান থাকবে আপনার। তবে একটু সাবধান থাকবেন, আজকের দিনে আপনার নিকট কোনো বন্ধুবান্ধব বা নিকট কোনো আত্মীয় স্বজন আপনার বিরুদ্ধে কোনো চক্রান্ত করতে পারে। তবে আজকের দিনে যদি কোথাও যাত্রা করে থাকেন তাহলে অবশ্যই নিজের জিনিসপত্রের উপর একটি সতর্ক থাকবেন। যারা বিদ্যার্থী এবং যুবক প্রজাতির রয়েছেন তারা আজকের দিনে নিজেদের সঠিক লক্ষ্যে পৌঁছতে সক্ষম হবে। যারা বেসরকারি কাজকর্মের সঙ্গে যুক্ত তাদের আজকের দিনে বস বা তাদের উপরে যারা রয়েছেন তারা আপনাদের কাজকর্মের প্রতি যথেষ্ট সন্তুষ্ট প্রকাশ করবে। তবে ব্যবসা বা অন্যান্য কোনো বিষয়ে যদি আজ কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে চান তাহলে তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেবেন না। আজকের দিনে কোনো অনুভবী ব্যক্তির থেকে কোনো ব্যাপারে সহযোগিতা প্রাপ্ত করে থাকতে পারেন। পারিবারিক সুখ শান্তি বৃদ্ধি পাবে। যাদের লাভ লাইফে কোনো রকম সমস্যা রয়েছে সেই সমস্যাও মিটে যাওয়ার বিশেষ সম্ভাবনা রয়েছে আজকের দিনে। তবে লাভ লাইফের সমস্ত সমস্যা মিটবে এমনটা নয়, ছোটোখাটো কিছু সমস্যা থাকলেও থাকতে পারে। তবে আজকের দিনে আপনারা চোখ বন্ধ করে কারোর উপর বিশ্বাস করবেন না। তবে এই সময় আপনাদের ব্যক্তিগত জীবনে যদি কোনো সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই সেই সমস্যা নিয়ে কারোর সামনে কোনো চর্চা করতে যাবেন না। তবে যারা পার্টনারশিপে ব্যবসা করছেন তাদের আজকের দিনে পার্টনারের গতিবিধি সম্পর্কে জানাটা অসাধ্য হয়ে পড়তে পারে। তবে আজকের দিনে কুম্ভ রাশির লোকেদের শারীরিক কিছু ছোটোখাটো সমস্যা থাকলেও থাকতে পারে। আজকের দিনে কুম্ভ রাশির লোকেরা একটু আবেগপ্রবণ হয়ে পড়বেন। কোনো কাজ করার আগে সেই কাজ সম্পর্কে তত বেশি চিন্তাভাবনা করবেন না। হুট করে সেই কাজে ঝাঁপিয়ে পড়াতে পরবর্তী সময় নানান রকম সমস্যা সেখান থেকে উৎপত্তি হতে থাকবে। তবে আজকের দিনে মনকে যথেষ্ট শান্ত রাখতে হবে এবং ক্রোধকেও নিয়ন্ত্রণে রাখতে হবে। তবে আজকের দিনে কুম্ভ রাশির লোকেরা বেশিরভাগ সময়টাই পরিবারের সঙ্গে কাটাতে পারবে। যারা কেরিয়ারের উন্নতি নিয়ে দীর্ঘদিন ধরে নানান রকম প্রচেষ্টা করে যাচ্ছেন, তাদের সেই প্রচেষ্টায় বড় কোনো সফলতা লাগতে পারে। তবে আজকের দিনে কুম্ভ রাশির লোকেদের আর্থিক স্থিতি যথেষ্টই মজবুত থাকবে এবং যে যে ক্ষেত্রের সঙ্গে আপনারা যুক্ত থাকুন না কেন সেই ক্ষেত্র থেকেই মোটামুটি মনের মতন সফলতা পেয়ে থাকবেন। বিদ্যার্থীদের কথা যদি বলি, তাহলে বিদ্যার্থীরাও আজকের দিনে যথেষ্ট ভালো ফল পেয়ে থাকবেন। যারা উচ্চশিক্ষা বা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদেরকে সেই প্রচেষ্টাকে আরও বাড়িয়ে তুলতে হবে। তবে যারা কেরিয়ারের উন্নতি করতে চাইছেন তারা আজকের দিনে কোনো অনুভবী ব্যক্তির থেকে কোনো সলা পরামর্শ করে থাকতে পারেন কেরিয়ার নিয়ে। তবে আজকের দিনে আপনাদের মানসিক পরিস্থিতি যথেষ্টই ভালো থাকবে। স্বাস্থ্য সম্বন্ধে ছোটখাটো সমস্যা ছাড়া এমনি অন্যান্য দিক থেকে স্বাস্থ্য যথেষ্টই মজবুত থাকবে। তবে শরীরকে যদি আরও বেশি ফিট রাখতে চান তাহলে যে সমস্ত শরীরচর্চা আছে সেগুলো অবশ্যই করতে হবে। কুম্ভ রাশির যে সমস্ত জাতক ও জাতিকারা এখনও পর্যন্ত মনের মতন কোনো জীবন সঙ্গিনী বা জীবনসাথী যারা খুঁজে পাননি, তারা আগামী দিনে মনের মতন কাউকে খুঁজে পেতে পারেন। তবে আজকের দিনে কুম্ভ রাশির লোকেদের জীবনে নানান ধরনের ছোটোখাটো সমস্যা আসতে পারে, যে সমস্যা সমাধান করতে করতে দিনের শেষে হয়তো বেশ কিছুটা অধৈর্য হয়ে পড়তে পারে। তবে অধৈর্য হয়ে পড়লে চলবে না, ধৈর্যকে বজায় রাখতে হবে এবং একের পর এক সমস্যা সেগুলিকে সমাধান করতে হবে। তবে আজকের দিনে আপনাদের প্রপার্টি সংক্রান্ত কোনো কাজকর্ম সফল হতে পারে। তবে আজকের দিনে সন্তানের সমস্যা নিয়ে একটু বিচলিত থাকতে পারেন, তাই সন্তানের সেই সমস্যা সমাধান করার জন্য যথেষ্ট গুরুত্বপূর্ণ ভূমিকা আপনারা পালন করে থাকতে পারেন। তবে যারা ব্যবসায়ী তারা যদি আজকের দিনে কোনো আর্থিক লেনদেন করে থাকেন তাহলে অবশ্যই যথেষ্ট সতর্কতামূলকভাবে সেই আর্থিক লেনদেন করবেন। তবে দিনের শেষে অলসতা একটু ঘিরে ধরতে পারে এবং যারা সারাদিন মানসিক অশান্তিতে ভুগছেন তারা এই দিন সেই মানসিক অশান্তি দূর করার জন্য ধার্মিক কাজকর্মের দিকে ঝুঁকতে পারে। আজকের দিনে যারা দাম্পত্য জীবনে রয়েছেন তাদের দাম্পত্য জীবনে যথেষ্ট সুখ শান্তি থাকবে এবং লাভ লাইফ ও পরিবেশ যথেষ্ট অনুকূল অবস্থাতেই থাকবে। উপায় হিসাবে আজকের দিনে ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীর বিশেষ পূজা অর্চনা করে থাকবেন এবং শনিদেবের যে সমস্ত উপায়গুলো আছে সেগুলো করে থাকবেন। আজ এই পর্যন্তই বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।